প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন যে আমরা প্রতিটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার আগেই প্রিলিমিনারি প্রস্তুতির অংশ হিসেবে মডেল টেস্টের ধারাবাহিকতা আপলোড করে যাচ্ছি। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য আমরা মডেল টেস্টের যে পর্বগুলো সেগুলো আবার পুনরায় চালু করেছি। তো বন্ধুরা, আজকে মূলত মডেল টেস্ট ৯ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আরও ৮টি মডেল টেস্ট আমাদের চ্যানেলে প্লে লিস্ট আকারে আপলোড করা রয়েছে। ইনশাআল্লাহ বিগত পরীক্ষাগুলোতেও আমাদের মডেল টেস্ট থেকে একটি ভালো একটি অংশ কমন পড়েছে। আমরা চেষ্টা করি সবসময় বাছাইকৃত যে অংশগুলো রয়েছে, যে অংশগুলো থেকে সাধারণত নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সেই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যাতে পরবর্তী মডেল টেস্টগুলো মিস না করেন সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমরা মডেল টেস্ট ৯-এর ১ নম্বরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে। এখানে অপশনে রয়েছে অধীনস্থ, বিবদমান, দৌরত্ব, ঘূর্ণায়মান। সঠিক উত্তর হবে অধীনস্থ। ২ নম্বর প্রশ্নটিতে রয়েছে বাংলা ব্যাকরণের কোন অংশে নত্যবিধান ও সত্যবিধান সম্পর্কে আলোচনা করা হয়। অপশনে রয়েছে রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। সঠিক উত্তর হবে ধ্বনিতত্ত্ব। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? অপশনে রয়েছে ধ্বনি দৃশ্যমান, মানুষের ভাষার মূলে আছে কতগুলো ধ্বনি, ধ্বনি উচ্চারণীয় ও শ্রবণীয়, অর্থবোধক ধ্বনিগুলোই মানুষের বিভিন্ন ভাষার ধ্বনি। সঠিক উত্তর হবে ধ্বনি দৃশ্যমান। ৪ নম্বর প্রশ্নটিতে রয়েছে স্বরান্ত অক্ষরকে কি বলে? অপশনে রয়েছে একাক্ষর, মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, যুক্তাক্ষর। সঠিক উত্তর হবে মুক্তাক্ষর। ৫ নম্বর প্রশ্নে রয়েছে বাংলা বর্ণমালায় কোন বর্ণটি নীলিন বর্ণ নামে পরিচিত? অপশনে রয়েছে আ, ইয়, দীর্ঘই, অ। সঠিক উত্তর হবে সরোয়া। যোগরূঢ় শব্দ কোনটি? অপশনে রয়েছে মহাযাত্রা, চিকামারা, গবেষণা, সন্দেশ। সঠিক উত্তর হবে মহাযাত্রা।
7 নম্বর প্রশ্নটিতে রয়েছে কোন বানানটি সঠিক? আপনারা এখানে আমার রিকোয়েস্ট থাকবে বানানগুলো অবশ্যই খুব সতর্কতার সাথে খেয়াল করবেন। এখানে চারটা অপশনই অন্ত্যেষ্টিক্রিয়া রয়েছে। খ নাম্বার সঠিক উত্তর হবে। খ নাম্বারের অন্ত্যেষ্টিক্রিয়া বানানটি কাইন্ডলি ভালোভাবে দেখে নেবেন। 8 নম্বর প্রশ্নে রয়েছে বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? অপশনে রয়েছে 22টি, 23টি, 25টি, 32টি। সঠিক উত্তর হবে 25টি। 9 নম্বর প্রশ্নে রয়েছে কোনটি তৎসম শব্দ? অপশনে রয়েছে খাজনা, সানাই, কয়লা, মানব। সঠিক উত্তর হবে মানব। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? অপশনে রয়েছে কুটিল, জটিল, বক্র, গরল। সঠিক উত্তর হবে গরল। অর্থাৎ বাকি যে তিনটি শব্দ রয়েছে সেই তিনটি শব্দই সরলের বিপরীতার্থক শব্দ। কারফিউ এর পারিভাষিক শব্দ কোনটি? অপশনে রয়েছে হরতাল, অবরোধ, সান্ধ্য আইন, নিষিদ্ধ। সঠিক উত্তর হবে সান্ধ্য আইন। 12 নম্বর প্রশ্নে রয়েছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? অপশন রয়েছে গোযোগ সরোয়া, গবাক্ষ, পৌযোগ অক, পাবক, বিযোগ অঙ্গ, বঙ্গ, জ্যোতিযোগ ইন্দ্র, জ্যোতীন্দ্র। সঠিক উত্তর হবে গোযোগ সরোয়া, গবাক্ষ। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে তন্ময়, মন্ময়, মৃন্ময়, চিন্ময়। সঠিক উত্তর হবে মৃন্ময়। গাভী বৃত্তান্ত উপন্যাসটি কার লেখা? অপশন রয়েছে আহমদ শরীফ, আহমদ ছফা, হুমায়ুন আজাদ, রফিক আজাদ। সঠিক উত্তর হবে আহমদ ছফা। 15 নম্বর প্রশ্নে রয়েছে সঠিক সন্ধিবিচ্ছেদ নয় কোনটি? অপশনে রয়েছে মহাযোগ অর্ঘ্য, মহার্ঘ, রবিযোগ ইন্দ্র, রবীন্দ্র, নেযোগ ওয়ান, নয়ন, মরুযোগ উদ্যান, মরুদ্যান। সঠিক উত্তর হবে রবিযোগ ইন্দ্র, রবীন্দ্র। 16 নম্বর প্রশ্নে রয়েছে বিকৃত শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? অপশনে রয়েছে বিকার যোগ ইত, বিযোগ কৃত, বিযোগ ক্রিযোগ ত, বিক্রিযোগ ইত। সঠিক উত্তর হবে বিযোগ ক্রিযোগ ত।
17 নম্বর প্রশ্নে রয়েছে গঞ্জনা শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? অপশনে রয়েছে ইয় যোগ জ, তারপর রয়েছে জ যোগ ইয়, এরপর রয়েছে ইয় যোগ চ, তারপর রয়েছে চ যোগ ইয়। সঠিক উত্তর হবে ইয় যোগ জ। 18 নম্বরে রয়েছে প্রিয়ংবদা কোন সমাস? অপশনে রয়েছে উপপদ তৎপুরুষ, দ্বিতীয় কাত তৎপুরুষ, অলুক তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। সঠিক উত্তর হবে উপপদ তৎপুরুষ। 19 নম্বর প্রশ্নে রয়েছে নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? অপশনে রয়েছে ধোপানি, ননদী, অভাগী, সতীন। সঠিক উত্তর হবে সতীন। তো বন্ধুরা, আজকে আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক আর্তনাদ উপন্যাসটি কার লেখা? অপশন রয়েছে জহির রায়হান, শওকত ওসমান, সেলিনা হোসেন, মনির চৌধুরী। সঠিক উত্তর হবে শওকত ওসমান। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কোথাও কোথাও তথ্যগত ভুল এবং কারেকশন থেকে থাকলে অবশ্যই সেটি আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সেই সাথে আবারও একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।